বন্ধুরা, মানুষ যদি আল্লাহর উপর পুরোপুরি ভরসা রাখে, তার ঈমান যদি মজবুত হয়, তাহলে পৃথিবীর কোনো শক্তি তাকে হারাতে পারে না। সামনে থাকা ব্যক্তি যতই শক্তিশালী বা যতই ভয়ঙ্কর হোক না কেন। আজ আমি আপনাদের এমন এক হতবাক করে দেওয়া সত্য ঘটনা শোনাতে যাচ্ছি, আল্লাহর এক নেক বান্দার ঘটনা, যাকে মানুষ ফকির বলে ডাকত। আজ আপনারা শুনবেন কিভাবে সেই ফকির এক ভয়ঙ্কর চিতাবাঘের সঙ্গে লড়াই করলেন এবং শেষ পর্যন্ত সেই চিতাবাঘ তার বন্ধু, তার দাস হয়ে গেল, এমনকি তার মুরিদ হয়ে গেল। নামাজের অবস্থায় চিতাবাঘ তার সামনে দাঁড়ালে ফকির বাবা কি করেছিলেন সবকিছু আজকের ভিডিওতে জানাবো। বন্ধুরা, এক সময়ের কথা, একটি কুফরি গ্রামে, অর্থাৎ অবিশ্বাসীদের গ্রামে একদল মানুষ বাস করত, যারা সবাই ছিল অমুসলিম। তারা আল্লাহর মহিমা চিনত না, তার শক্তি কুদরতের কোনো ধারণাই ছিল না। কিন্তু যখন আল্লাহ কারো উপর রহমত বর্ষণ করতে চান, তখন সেখানে তিনি তার কোনো নেক বান্দাকে পাঠিয়ে দেন। এভাবেই একদিন ফকির বাবা সেই গ্রামের পাশ দিয়ে যাচ্ছিলেন। যখন তিনি গ্রামের ভিতরে প্রবেশ করলেন, সেই গ্রামের লোকেরা ছিল অত্যন্ত অহংকারী এবং উদ্ধত। তারা যখন ফকির বাবাকে দেখল, তারা তাকে নিয়ে হাসাহাসি শুরু করলো। এমনকি গ্রামের বাচ্চারাও ফকির বাবাকে নিয়ে উপহাস করতে লাগলো। বৃদ্ধ ফকির বাবা সব সহ্য করলেন, কারণ তার মনে তাদের জন্য করুণা জাগলো। এই মানুষগুলো কত অন্ধকারে, কত অজ্ঞতায় ডুবে আছে। ফকির বাবা গ্রামের এক কোণে একটি জায়গা দেখে সেখানে থাকার একটি জায়গা তৈরি করে নিলেন। কিন্তু গ্রামের লোকেরা সেটা পছন্দ করল না। তারা বলল, এ ভাই, তুমি তো আমাদের কাছে অচেনা লোক, এখান দিয়ে যাচ্ছিলে, কিন্তু আমাদের গ্রামে এসে থাকার অনুমতি কে দিল তোমাকে? তবুও ওই ফকির বাবা কিছু বললেন না, চুপচাপ সেখানেই রইলেন। তিনি শুকনো রুক্ষ খাবার খেতেন, কিন্তু দিন রাত মগ্ন থাকতেন আল্লাহর ইবাদাতে। কিন্তু গ্রামের লোকেরা তাদের নিজেদের তৈরি একটি মূর্তি পূজা করত। একেই তারা তাদের সবকিছু মনে করত, ওকেই তারা খোদা বলতো। দিন রাত সেই মূর্তির সামনে সেজদা দিত, সেই মূর্তির কাছে সাহায্য চাইত। ফকির বাবা যখনই তাদের এই অবস্থা দেখতেন, তিনি অবাক হয়ে যেতেন। তিনি বলতেন, তোমরা কাকে ডাকছো? কিসের সামনে সেজদা দাও? তোমাদের সামনে তো কেউই নেই, তোমরা কাকে সাহায্যের জন্য ডাকছো? তারপর ফকির বাবা তাদের বলতেন, আমি এক আল্লাহর ইবাদত করি, যিনি এই সমগ্র পৃথিবীর মালিক, যিনি আমাকে সৃষ্টি করেছেন আর তোমাদেরও সৃষ্টি করেছেন। তোমরা তো এমন কিছুকে পূজা করছো যার সামনে মাথা নোয়াও কোনো কাজ দেবে না, এটা তোমাদের কোনো সাহায্য করতে পারবে না। এখনো সময় আছে, সঠিক পথে আসো। তোমরা যেসব জিনিস জমাচ্ছ মরার পর কিছুই সঙ্গে নিতে পারবে না। লোভ লালসা আর পাপের পথ ছেড়ে একমাত্র আল্লাহর ইবাদত করো। আমি যে পথে হাঁটছি তোমরাও সেই সোজা পথে চলে আসো। কিন্তু বন্ধুরা, সেই লোকগুলো ছিল গোয়ার অহংকারী আর লোভী। তারা ফকির বাবার কোনো কথা মানত না, বরং তারা বলতো, ফকির বাবা নিজের কাজে মন দাও, আমাদের কাছে না গলিও না। এমনকি উল্টো তারাই ফকির বাবাকে উপদেশ দিতে শুরু করলো। তাদের এই অবাধ্যতা ও অহংকার আল্লাহর কাছে খুবই অপছন্দ হলো এবং একদিন এমন হলো, সেই গ্রামে হাজির হলো এক ভয়ঙ্কর চিতাবাঘ, যে শিশুদের ধরে নিয়ে যেত। ঠিক সেই সময় ফকির বাবা আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন, আল্লাহর ভালোবাসায় ডুবেছিলেন। হঠাৎ গ্রামের ভিতর চিৎকার উঠল। এক মহিলা চিৎকার করে বলছে, চিতাবাঘ আমার বাচ্চাকে মুখে করে তুলে নিয়ে গেছে। চিতাবাঘ এতটাই ভয়ঙ্কর, এতটাই রাগী ছিল যে গ্রামের সবাই তার ভয়ে কাঁপছিল, কেউই তার সামনে দাঁড়াতে পারছিল না। যে মহিলার সন্তানকে চিতাবাঘ ধরে নিয়ে গেছে, তিনি ছোটাছুটি করে বলছিলেন, কেউ কি আমার বাচ্চাকে বাঁচাবে? দয়া করে কেউ আমার সাহায্য করুন। ফকির বাবা সেই কান্না চিৎকার শুনে তাদের কাছে এগিয়ে গেলেন এবং বললেন, কি হয়েছে, তোমরা এত হইচই করছো কেন? লোকেরা বলল, চিতাবাঘ আমাদের শিশুকে তুলে নিয়ে গেছে, আমরা কি করব? চিতাবাঘ এত ভয়ঙ্কর যে এখানে এমন কেউ নেই যে তার সঙ্গে লড়াই করতে পারবে। তখন ফকির বাবা বললেন, ঠিক আছে, আমি যাচ্ছি, আমি গিয়ে তোমাদের বাচ্চাকে ফিরিয়ে আনব। লোকেরা অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইল, হাসতেও লাগলো। এই বয়সে এই অবস্থায় আপনি যাবেন চিতাবাঘের সঙ্গে লড়াই করতে? কিন্তু ফকির বাবা বললেন, আমার আল্লাহর উপর পুরো ভরসা আছে, জীবন মৃত্যু তিনিই দেন, তিনি এতটাই শক্তিশালী যে নিশ্চয়ই তিনি আমাকে সাহায্য করবেন। এমনকি শিশুটির মাও বললেন, বাবা, যদি আপনি আমার সন্তানকে সেই চিতাবাঘের কাছ থেকে বাঁচিয়ে আনতে পারেন, তাহলে আমি ইসলাম কবুল করব এবং আপনার দেখানো পথেই চলব। ফকির বাবা বললেন, ঠিক আছে, আমাকে একটু সময় দাও। তারপর তিনি এগিয়ে গেলেন সেই দিকে যেখানে চিতাবাঘটি গিয়েছিল। বন্ধুরা, এরপর যা ঘটল শুনুন। ফকির বাবা চিতাবাঘের পিছনে রওনা দিলেন শিশুটিকে বাঁচানোর জন্য। চিতাবাঘ শিশুটিকে তুলে নিয়ে এক পাহাড়ের দিকে চলে গিয়েছিল। এখনও সে শিশুটিকে খায়নি। যখন ফকির বাবা পাহাড়ের কাছে গেলেন, তিনি হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, হে শক্তিদাতা, হে হিম্মতদাতা, যা কিছু চাইলে তুমি করতে পারো। এই ভয়ঙ্কর চিতাবাঘের হৃদয়ে তুমি আমার প্রতি ভালোবাসা ঢেলে দাও, আর আমার হৃদয়ের ভালোবাসাও তার মধ্যে ঢেলে দাও।
অবশেষে আল্লাহ তার দোয়া কবুল করলেন। চিতাবাঘ শিশুটিকে মাটিতে রেখে দিল এবং হঠাৎ করে ফকির বাবার দিকে লাফিয়ে এলো। সকলেই ভাবল এবার নিশ্চিত ফকির বাবাকে খেয়ে ফেলবে, কিন্তু ঠিক তখনই এক রহমতের নজর পড়ল চিতাবাঘের উপর। চিতাবাঘের লাফ যেন আকাশেই থেমে গেল। সে আক্রমণ তো করলই না, বরং ফকির বাবার পায়ের কাছে এসে এমনভাবে ঘষাঘষি করতে লাগলো যেন সে তার দাস। সেই মুহূর্ত থেকেই চিতাবাঘ চিরজীবনের জন্য ফকির বাবার গোলাম হয়ে গেল। গ্রামের মানুষ ভেবেছিল বাবা জঙ্গলে গেছেন, আর ফিরে আসবেন না। সেই মহিলার কান্নায় মন ভেঙে যাচ্ছিল। হঠাৎ কি দেখে তারা হতবাক, ফকির বাবা ফিরে আসছেন। শিশুটি তার কোলে সম্পূর্ণ সুস্থ। ফকির বাবার গায়ে কোনো আঁচড় নেই। তার পিছনে পিছনে চিতাবাঘটি লেজ নেড়ে বিনয়ের সঙ্গে হাঁটছে, যেন সে বাবা সাহেবের দাস মুরিদ। চিতাবাঘ পুরোপুরি বদলে গেছে। এখন সে বাবার অনুগত, তার সঙ্গী, তার মুরিদ হয়ে গেছে, যা দেখে সবাই অবাক হয়ে গেল। সে ফকির বাবার খেদমতে লেগে গেল। সবসময় ফকির বাবা সাহেবের সঙ্গে থাকত, তার সেবা করত, তাকে এক মুহূর্তের জন্য একা ছেড়ে দিত না। গ্রামের মানুষ যখন এই দৃশ্য নিজেদের চোখে দেখল, তখন তারা বলল, এখন আমরা মুসলমান হতে চাই। সারা গ্রামের মানুষ আপনার হাতে ইসলাম কবুল করবে। এবং ঠিক তাই হলো। ফকির বাবার হাতেই পুরো গ্রামের মানুষ ইসলাম গ্রহণ করল। বন্ধুরা, ফকির বলতে সেই ব্যক্তিকে বোঝানো হয় না যে মানুষের কাছে ভিক্ষা চায়। মানুষের কাছে হাত পেতে চলা ব্যক্তি ফকির নয়। আসল ফকির হলো সে যার কাছে দুনিয়া কোনো মূল্য রাখে না, যে নিজের জীবনকে বিলিয়ে দেয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে, যে তার হৃদয়কে আল্লাহর কাছে সঁপে দেয়, নিজের জীবনকে তার পথের উৎসর্গ করে এবং এই দুনিয়ার কোনো জিনিস তার কাছে গুরুত্ব পায় না। ফকির হলো সে যার হৃদয় দুনিয়ার মোহ থেকে খালি আর আল্লাহ ও তার রসুলের মহাব্বতে পূর্ণ। আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করি, হে আল্লাহ, আপনি আমাদের তৌফিক দান করুন যাতে আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী চলতে পারি। আমিন সুম্মা আমিন ইয়া রব্বুল আলামিন। বন্ধুরা, আজ যেটা আপনি শুনলেন এমন অলৌকিক ঘটনা শুধু সেই গ্রামেই হয়নি, পৃথিবীর এক এক কোণে আল্লাহ তাআলা তার কুদরতের নিদর্শন বারবার দেখিয়ে থাকেন। আজ আমি আপনাদের এমন আরেকটি সত্য ঘটনা শোনাতে চাই, এক অন্ধ যুবকের, যার জীবন আল্লাহর উপর ভরসার কারণে মুহূর্তেই বদলে গিয়েছিল। এই যুবকের নাম ছিল আহমাদ। জন্ম থেকেই সে অন্ধ ছিল, চোখে আলো দেখেনি, রং দেখেনি, পৃথিবীর সৌন্দর্য দেখেনি। তার পরিবার দরিদ্র, কিন্তু আহমদের ঈমান ছিল পাহাড়ের চেয়েও দৃঢ়। সে সবসময় বলতো, যদি আল্লাহ আমার ভাগ্যে আলো লিখে রাখেন, তাহলে কোনো শক্তি আমাকে অন্ধ রাখতে পারবে না। একদিন গ্রামের একটি বড় মসজিদে এক বিখ্যাত বুজুর্গ আলেমের আগমন হলো। লোকেরা বিশ্বাস করত এই বুজুর্গ মানুষটির কাছে দোয়া কবুল হয়। আহমেদের মা কাঁদতে কাঁদতে ছেলেকে সেই আলেমের কাছে নিয়ে গেলেন। মায়ের চোখ অশ্রুতে ভরা, কিন্তু আহমদের মুখে অদ্ভুত প্রশান্তি। সে বলল, মা, তুমি কেঁদো না, আল্লাহ যদি চান আমি আজই আলো দেখতে পাব। বুজুর্গ আলেমটি অনেক লোকের মাঝে বসেছিলেন। আহমেদের মা বললেন, হুজুর, আমার ছেলে জন্ম থেকে অন্ধ, আপনি তার জন্য শুধু একটু দোয়া করবেন। বুজুর্গ বাবা আহমেদের হাত ধরে বললেন, বেটা, তুমি কি সত্যিই বিশ্বাস করো আল্লাহ তোমাকে দৃষ্টির আলো দিতে পারবেন? আহমদ দৃঢ় কণ্ঠে বলল, হ্যাঁ হুজুর, আমি সেই আল্লাহর বান্দা যিনি মাটি থেকে মানুষ তৈরি করেছেন। আমার চোখে আলো দেওয়া তো তার জন্য খুব সহজ। এই কথা শুনে বুজুর্গ আলিমের চোখে পানি এসে গেল। তিনি আসমানের দিকে তাকালেন এবং গভীর অনুভূতি থেকে দোয়া করলেন, হে আল্লাহ, যার আশা শুধু তুমি, যে তরুণ তোমার উপর এত ভরসা করছে, তুমি তার হৃদয় যেমন আলোকিত করেছ, তাহলে তার চোখেও আলো দাও। দোয়া শেষ হতেই বুঝতে না বুঝতেই আহমেদ দুই হাতে মুখ স্পর্শ করে কেঁপে উঠল। তারপর বিস্ময়ে চিৎকার করে বলল, মা, আমি তোমাকে দেখছি, আমি আলো দেখছি, আমি পুরো পৃথিবী দেখছি। মসজিদের ভিতর তখন কান্নায় ভেসে গেল। লোকেরা সেজদায় পড়ে গেল আল্লাহর শুকরিয়ার জন্য। আহমদ ছেলের চোখে সত্যিই আলো ফিরেছে, এটা কেউই বিশ্বাস করতে পারছিল না। আহমেদ বলল, আজ আমি প্রমাণ পেলাম আল্লাহর উপর ভরসা করলে কোনো দোয়া কখনোই খালি ফেরত যায় না। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি আপনারা দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।